আসসালামু আলাইকুম, ইনফরমেটিভ এডুকেশনে স্বাগতম। Bangla Model Test-11 সমাধান করব। চর্যার কবিগণ কি নামে পরিচিত? 84 সিদ্ধা। বাংলা সাহিত্যের প্রাচীন যুগ 650 থেকে 1200 খ্রিস্টাব্দ। কবি বিজয়গুপ্ত রচিত গ্রন্থ পদ্মপুরাণ। মধ্যযুগের রচনা নয় কোনটি? সারদামঙ্গল। যেসব বঙ্গেতে জন্মে হিংসে বঙ্গবাণী, সেসব কাহার জন্ম নির্ণয়ে জানি, কার রচনা? আব্দুল হাকিম। নীলময়ূরের যৌবন উপন্যাসের রচয়িতা কে? সেলিনা হোসেন। রবীন্দ্রনাথের ছিন্নপত্র এর পত্র কাকে উদ্দেশ্য করে লেখা? মৃণালিনী দেবী। বাংলা সাহিত্যর প্রথম বিদ্রোহী কবি কে? মধুসূদন দত্ত। নবনাট্য আন্দোলনকে কি নামে অভিহিত করা হয়? Third theatre. আগুনমুখার মেয়ে গ্রন্থে কোন বঙ্গের জীবন বৈচিত্র্য ফুটে উঠেছে? দক্ষিণবঙ্গ। পঞ্চগ্রাম কার রচনা? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। সূর্যদীঘল বাড়ি উপন্যাসটি কত সালে প্রকাশিত হয়েছে? 1955। মুসলিম পুনর্জাগরণের কবি বেনজির আহমদ। ঢাকা মুসলিম সাহিত্য সমাজের লেখক ছিলেন না আবুল হোসেন। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কোন গল্পের জন্য কুন্তলীন পুরস্কার লাভ করেন? মন্দির। শতবর্ষের ফেরারি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কাজী নজরুলের প্রথম প্রকাশিত নাটক ঝিলিমিলি। এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতা কে? William Jones. শনিবারের চিঠি পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক সজনীকান্ত দাস। বাংলা সাহিত্যর পঞ্চপাণ্ডব কোন সময়ের? 30-এর দশকের। আস্তরণ শব্দের বিশেষণ কোনটি? আস্তীর্ণ। সাঁতার কোন শব্দ? তৎসম। ফলাযুক্ত শব্দ নয় কোনটি? পরীক্ষা। দুর্বার শব্দের দূর উপসর্গটি কী অর্থে ব্যবহৃত হয়েছে? কষ্ট। বিধিলিপি কোন সমাসের উদাহরণ? ষষ্ঠী তৎপুরুষ।
পামর এর বিপরীত শব্দ কোনটি? মহাত্মা। নিচের কোন বাগধারাটির অর্থ ভিন্নাত্মক? ছা পোষা। অম্বুদ এর প্রতিশব্দ কোনটি? মেঘ। নিচের কোন শব্দটি অশুদ্ধ? সায়াহ্ন। রিলস লেটার্স শব্দটি কিসের সাথে সম্পর্কিত? সাহিত্য। কোলন ড্যাশ কোনটি? বিসর্গের মতো বিন্দুর পাশে লম্বা রেখা। ঘ্রাণের সন্ধিবিচ্ছেদ কোনটি? ঘ্রা যোগ আন। বাংলা বর্ণমালায় কয়টি সংযুক্ত বর্ণ আছে? একটিও না। নিচের কোনটি বাক্যর গঠনগত পরিবর্তন নয়? জটিল থেকে নির্দেশাত্মক। মুগ্ধ শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় মোহ যোগ কয়ত। ধন্যবাদ।